আসসালামু আলাইকুম প্রতি তিন মাস পর পর আমাদের খামারের গরুগুলিকে করা হয় গরু এবং ছাগলকে কৃমির ওষুধ খাওয়ানোর জন্য উপযুক্ত সময় হচ্ছে সকালবেলা সাধারণত গরু এবং ছাগলকে খালি পেটে কৃমির ওষুধ খাওয়াতে হয় কারণেই মূলত সকালবেলাটাকে আমরা আমরা বেছে নেই গতকালকে প্ল্যান করেছিলাম আমাদের যেসব করাতে হবে অর্থাৎ তিন মাস হয়ে গিয়েছে সেসব গরুগুলিকে আমরা আজকে সকালবেলা কৃমিমুক্ত করাবো অর্থাৎ কৃমির ডোজগুলি ওদেরকে দেবো আমরা যেভাবে কৃমির ওষুধগুলি গরুকে খাওয়াই সেটা আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করছি হয়তো আপনাদের সাথে আমাদেরটা নাও মিলতে পারে তবে আমরা দীর্ঘদিন যাবত এভাবেই গরুকে মুক্ত করাই অর্থাৎ কৃমি ওষুধটা খাওয়ানোর চেষ্টা করি আর খাওয়ানোর ফলে আলহামদুলিল্লাহ ভালো একটা ফল আমরা পাই গরুকে সেটা হচ্ছে আমরা সকালবেলা গরুগুলিকে কৃমি ওষুধ খাওয়ানোর চেষ্টা করি আর এই ওষুধগুলি কিভাবে প্রথমত যে গরুগুলিকে আমরা কৃমিমুক্ত অর্থাৎ কৃমির ওষুধ খাওয়ো ওই গরুগুলির বডি ওয়েট অনুযায়ী আমরা কৃমির ডোজ নির্ধারণ করি অর্থাৎ কৃমির ওষুধগুলি নির্ধারণ করি যে কোন গরুকে আমরা কয়টা কৃমির ওষুধ দিব এটা নির্ধারণ করা হয়ে হচ্ছে ওদের বডি ওয়েট অনুযায়ী গরুর শরীরের ওজন অনুযায়ী আমরা যে ওষুধগুলি নির্ধারণ করে থাকি সেই ওষুধগুলিকে আমরা প্যাকেটে থাকা অবস্থায় গুঁড়ো করে ফেলি এটা আপনি যে কোনো উপায় গুঁড়ো করতে পারেন আমরা পাটা দিয়ে তারপর গুঁড়ো করার চেষ্টা করি বা আমরা এইভাবেই করি এরপর গুঁড়ো করা ওষুধগুলিকে একটা বাটির মধ্যে নিয়ে ওই বাটির মধ্যে আমরা হালকা কিছু পরিমাণে আটা দেই এর পাশাপাশি দেই হচ্ছে হালকা কিছু পরিমাণে চিনি চিনি এবং আটা দেওয়ার কারণে এটা একটু আঠালো অবস্থা হয়ে যায় এবং আমরা একটা বল তৈরি করি এই বলটাই মূলত আমরা গরুর মুখের মধ্যে দিয়ে দিই চিনি দেওয়ার কারণ হচ্ছে সকালবেলা গরুর খালি পেটে যখন এই চিনিটা প্রবেশ করে তখন পেটের মধ্যে থাকা কিরমিগুলো জেগে ওঠে এতে করে ওষুধের কার্যকারিতা অনেক বেশি বেড়ে যায় এবং কিরমিগুলিকে খুব ভালোভাবে নির্মূল করা যায় আর যে আটা আমরা দিয়ে থাকি এই আটা দেওয়ার কারণ হচ্ছে এটাকে সুন্দর করে একটা বল তৈরি করার জন্য আমরা অল্প কিছু পরিমাণে আটা ব্যবহার করি যাতে করে এটাকে সুন্দর একটা বল বানানো যায় এবং বলটা ওদের মুখের মধ্যে দেওয়া যায় যেহেতু চিনি আটা এবং ওই ওষুধ থাকে এর ফলে একটা সুন্দর বল হয়ে যায় এবং ওই বলটা সুন্দর মতো ওদের মুখের মধ্যে যখন আমরা দিই তখন ওরা মুখ থেকে এটা আর বের করতে পারে না স্বাভাবিক যদি আমরা শুধু ওষুধ দিই সেক্ষেত্রে ওরা এটা মুখ থেকে চিবিয়ে তারপর ফেলে দিতে পারে এই সম্ভাবনার কারণেই মূলত আমরা এভাবে খাওয়ানোর চেষ্টা করি এবং এতে আমরা ভালো ফলাফল পাই এটা আমি আগেও কয়েকটা ভিডিও আপনাদেরকে বলেছি তো আমরা এটাই করি আলহামদুলিল্লাহ কিরমির ওষুধগুলি খাওয়ানো হয়ে যাওয়ার পর সব গুরুত্বপূর্ণ যে কাজটা আমাদের থাকে সেইটা হচ্ছে সমস্ত গরুগুলিকে গোসল করিয়ে দেওয়া অর্থাৎ যদি কোনো গরুর বডি ওয়েটের তুলনায় বেশি ওষুধ প্রয়োগ করা হয়ে যায় সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি গোসল করিয়ে দেন তাতে ওদের কোনো আর সমস্যা হবে না ওরা খুব দ্রুতই আবারও স্বাভাবিক হয়ে যাবে ইনশাআল্লাহ প্রথম কাজ কমপ্লিট করার পর দ্বিতীয় কাজটা আমরা কমপ্লিট করে ফেলেছি অর্থাৎ গরুগুলিকে কৃমি ওষুধ খাইয়ে গোসলও করিয়ে দিয়েছি এখন আমাদের যে গুরুত্বপূর্ণ কাজটা রয়েছে সেইটা হচ্ছে এই গরুগুলিকে এক ঘন্টা পর্যন্ত আমরা কোনো খাবার দিব না অর্থাৎ খালি পেটে ওরা প্রায় এক ঘন্টা পর্যন্ত থাকবে এক ঘন্টা পরে তারপর ওদেরকে আমরা কাঁচা ঘাস অথবা যে খাবার আমরা ওদেরকে দিয়ে থাকি সেই খাবারগুলি দিব ইনশাআল্লাহ কৃমির ওষুধগুলি খাওয়ানোর পর গরুগুলিকে গোসল করে দিয়েছি গোসল করানোর পর গরুগুলির থেকে দুধ দহন করে নিয়েছি এখন আমরা অপেক্ষা করছি এক থেকে দেড় ঘন্টায় এই এক থেকে দেড় ঘন্টার মধ্যে ওদের পেটের মধ্যে যে কৃমিগুলি আছে এগুলি আস্তে আস্তে নির্মূল হওয়া শুরু করবে ইনশাআল্লাহ আজকে আমরা যেহেতু গরুগুলিকে কৃমির ওষুধ খাইয়েছি তাই একদিন গ্যাপ দিয়ে তারপর হচ্ছে আমরা পরের দিন থেকে এদেরকে লিভার এবং জিঙ্ক দেব ইনশাআল্লাহ এটাই হচ্ছে মূল প্রসেস এইভাবেই মূলত আমরা কৃমির ওষুধটা প্রয়োগ থাকি কখনো কখনো আমরা ইঞ্জেকশনও দিয়ে থাকি তবে এভাবে আমরা প্রয়োগ করে থাকি বেশিরভাগ সময় চাইলে আপনি এই পদ্ধতিতেও করতে পারেন না চাইলে আপনি আপনার মতো করেও করতে পারেন এটা হচ্ছে আপনার একান্ত ব্যক্তিগত ব্যাপার যাই হোক আমাদের জন্য দোয়া করবেন আসসালাম আলাইকুম আহমদুল্লাহ